খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি সবাই দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেন। এখানে দেখুন, ভালোভাবে খেয়াল করে দেখুন, এই ভিডিওটি হচ্ছে ডিভোর্সের একটি ভিডিও। ছেলেটি ডিভোর্স দিতেছে, সেখানে তার চোখে কি কষ্ট ভেসে আসছে আর নারীর মুখে কি হাসি। শখের নারীকে বিয়ে করেছে, ভালোবেসে বিয়ে করেছে, শখের নারী অবশেষে চোখে জল ফেলে গেল। নারীটির ভিতরে একটু অনুতপ্ত হচ্ছে না যে সে সংসার ছেড়ে যাচ্ছে, সে একটা জীবন ধ্বংস করে যাচ্ছে। সে এত ভালোবাসলো, সংসার করলো, অবশেষে তাকে কিভাবে ছেড়ে যায়। ছেলেটির বুকে কিন্তু বিশাল কষ্ট। সেই কষ্টগুলো হালকা আপনারা চোখে দেখতে পাচ্ছেন, তার হৃদয়ের কষ্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন না। এই জগতের নারীরা পুরুষদেরকে কতভাবে যে হেনস্থা করে, শুধু যারা এই হেনস্থায় শিকার হয় তারাই বুঝতে পারে। সবাই এই কষ্ট উপলব্ধ করতে পারে না, সবার জীবনে এরকম হয় না। এবং অসংখ্য পুরুষ নারীদের এই হেনস্থা নির্যাতন সয়ে যায়, সমাজের মুখে তাও হাসি মুখে থাকে। কতটা কষ্ট বুকে নিয়ে যে সমাজের মুখে এই পুরুষরা হাসি মুখে থাকে, এটা একমাত্র পুরুষরাই বুঝবে, কষ্টে থাকা মানুষরাই বুঝবে। আমাদের দেশে প্রকাশ হয় না যে পুরুষরা কতটা কষ্টে আছে, সংসারে কতটা অশান্তিতে আছে, তারা প্রকাশ করে না। নারীরা অতি সহজেই প্রকাশ করে। এই ভিডিওটি থেকে শিক্ষা নেন যে আপনি শখের নারীকে বিয়ে করবেন, আপনার জীবনে কাল নেমে আসবে, কালো অধ্যায় নেমে আসবে, কষ্টের সীমা থাকবে না।